আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল ইসলাম, শিশু সার্জন বিশেষজ্ঞ, বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের। আজকে কথা বলবো শিশুর মুসলমানি নিয়ে। অনেকে এখন খুব ভীত থাকে যে শিশুর মুসলমানি আমি আসলে কিভাবে করাবো। মানে এটা তো অনেকভাবেই করা যায়। একটা হলো যে ঘুম পাড়ায় অথবা লোকাল অ্যানেস্থেশিয়া ইনজেকশন দিয়ে, আর একটা হলো কসমেটিক্স, আর একটা হলো লেজার, আর একটা হলো যে ডিভাইস, যে সার্কামসেশন ইত্যাদি ইত্যাদি। আজকে আমরা কথা বলবো যে আসলে আমরা লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে করব নাকি বাচ্চাকে ঘুম পড়িয়ে বা অজ্ঞান করিয়ে করব, কোনটা কোন বয়সে করলে বেটার হবে। সাধারণত যেসব বাচ্চা বড় সেই ক্ষেত্রে কিন্তু আমরা লোকাল ইনজেকশন দিয়ে সার্কামসেশন করতে পারি। যেমন সেটা যদি পাঁচ বছরের উপরে হয়, সাধারণত পাঁচ বছর বা ছয় বছরের এই সময়, ছয় পাঁচ ছয় বছরের উপরে হলে বাচ্চাটা নিজে অনেক কিছু বুঝতে শিখে, তাকে কিছু বুঝিয়ে আমরা মুসলমানি করতে পারি। যেমন ধরেন সে অপারেশন টেবিলে থাকলে তাকে দুটো ইঞ্জেকশন দেওয়া লাগবে, দুই সাইডে দুইটা বা এক সাইড একটি দিয়েও করা যায়। যে ইঞ্জেকশন দেওয়ার সময় তার একটা ব্যথা হবে, এই ব্যথা তাকে আমরা বলতে পারি যে একটু হয়তো পিঁপড়ায় কামড় দিবে, এটা তুমি সহ্য করবা, সে কিন্তু এটা বুঝবে এবং এটা মেনে নেবে যে না হইতে পারে। কিন্তু লোকাল ইঞ্জেকশন দিয়ে মুসলমানি করার সময় সে কিন্তু কোনো ব্যথা পাবে না, কিন্তু একটা ভয় থাকে, যে ভয়টা সাধারণত দেখা যায় যে পাঁচ ছয় বছরের নিচের বাচ্চারা নিতে পারে না, মানে তাকে বললেও আপনি বোঝাতে পারবেন না। কিন্তু যদি একটু বড় বাচ্চা, যেটা পাঁচ ছয় বছরের উপরে আট দশ বছর বা এই ধরনের যদি বাচ্চা হয়, তারা কিন্তু ইজিলি বোঝে। সেক্ষেত্রে কিন্তু তাদের লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে করা যায়। লোকাল অ্যানেস্থেশিয়া দিলে তার কিন্তু কোনো ব্যথা পাবে না, সে বুঝবে যে অপারেশন হচ্ছে এটুকুই, কিন্তু সে কোনো ব্যথা পাবে না। শুধু ব্যথাটা হবে জাস্ট ইঞ্জেকশনটা দেওয়ার সময় যে ব্যথাটা, যেটা পিঁপড়া কামড়ের মতো অনেকটা, এই ব্যথাটুকু হয়। তবে কোনো কোনো ক্ষেত্রে যদি দেখা যায় যে বাচ্চা বড় কিন্তু ডেভেলপমেন্টাল ডিলে আছে, বাচ্চা একটু স্পেশাল চাইল্ড, সে এডিএইচডির বাচ্চা, যে অ্যাক্টিভই মানে কমান্ড ফলো করে না ঠিকমতো, সেই ক্ষেত্রে কিন্তু তাদের আপনার লোকাল দিয়ে মুসলমানি না করাই বেটার। আরেকটা আসি যে যে ঘুম পাড়িয়ে মুসলমানি করবো কিনা। দেখেন, ঘুম পাড়িয়ে মুসলমানি কিন্তু আসলে এটা যতটা ভীতিকর এখন মনে হয়, কিন্তু এটা তা আসলে অতটা ভীতিকর না। কিছু কিছু বাচ্চা আছে, যেমন পাঁচ বছরের নিচে বাচ্চা, এদেরকে কিন্তু আপনি সাধারণত লোকাল দিয়ে করতে পারেন না। লোকাল দিয়ে আপনি যখন করতে যাবেন তখন কিন্তু বাচ্চা অনেক ভয় পাবে, সে কিন্তু কোনো ব্যথা পাবে না, সে বুঝবে যে অপারেশন হচ্ছে, কিন্তু সে কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারবে না, সে ভয় পাবে। সে দেখা যাবে যে অপারেশন টেবিল থেকে নেমে যাচ্ছে, পা নাড়াচ্ছে, হাত নাড়াচ্ছে, এবং এই যে একটা ভীতিকর কন্ডিশন, সে কিন্তু সারা জীবন এই জিনিসটা মনে থাকবে এবং তার কিন্তু একটা মেন্টাল ট্রমা হবে। এই ট্রমাটা কিন্তু সারা জীবন সে হয়তো কখনো ওটিতে ঢুকতে চাবে না, সে হয়তো কখনো ডাক্তারের কাছে যাইতে চাবে না। এই যে যে ভীতিকর কন্ডিশনগুলো, এই কন্ডিশনগুলো কিন্তু আপনার যদি এই অল্প বয়সের বাচ্চাকে লোকাল দিয়ে করান সেক্ষেত্রে হবে। এই ক্ষেত্রে কিন্তু আপনি ঘুম পাড়িয়ে বাচ্চার মুসলমানি করাতে পারেন। এই ক্ষেত্রে যদি আপনার যদি দুই বছর, এক বছর বা তিন বছরের বাচ্চা, এদের কিন্তু আপনার ঘুম পাড়িয়ে করা কম্পারেটিভলি সেফ। এই জন্য বলতেছি যে আপনারা যদি বাচ্চাদের আগে মুসলমানি করাতে চান, এক বছর, দুই বছর, তিন বছর এই সময়, পাঁচ বছরের আগে, তাহলে আপনার জন্য ঘুম পাড়িয়ে করা, যেটা কডাল ব্লক বলে, এভাবে করা বেটার। আর যদি বড় বাচ্চা থাকে, কোঅপারেটিভ থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা লোকাল দিয়ে করতে পারেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। খোদা হাফেজ।